আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা
এবার আবার সাধারণ জনতা নিয়ে মাঠে নামলেন ব্যারিস্টার সুমন। তিনি বলেছেন, যা কিছু হয়ে যাক আমি দেশ ত্যাগ করব না। ব্যারিস্টার সুমন বলেছেন, যারা দেশ ছেড়ে যাচ্ছে বা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে তারা প্রকৃতভাবে কোনো দলই করে না। তিনি বলেছেন, যা কিছু হয়ে যাক, যদি আমার প্রাণও যায় তাহলে আমি এই দেশ ছেড়ে পালাবো না।
পারে। তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে। তারপরে যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন। তারপরও আমি বিশ্বাস করি, আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপির এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব।
ব্যারিস্টার সুমন এবার সাধারণ জনগণকে নিয়ে মাঠে নামলেন। তিনি বলেছেন, শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাই তিনি গোপালগঞ্জে লাঠি মিছিল করলেন। তিনি বলেছেন, যা কিছু হয়ে যাক আমি গোপালগঞ্জ ছাড়ব না। সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের ভিডিও পর্যন্তই।